প্রিয় দর্শক, IBTV info অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা ট্যাক্স, ল অ্যান্ড ইমিগ্রেশন, রাজনীতি সহ নানা বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো সাম্প্রতিক বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে। আর এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি রাজনীতিবিদ নূর আমিনকে। নুর আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। প্রথম সবাইকে ধন্যবাদ আপনার ITV plus এখন যারা শুনবেন আর আগামীতে যারা শুনবেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম।
জি
যে বিষয়ে কথা বলতে চাই আপনি শুরু করেন।
জি, আমি যেটা জানতে চাচ্ছি, আপনি দীর্ঘদিন যাবত যুক্তরাষ্ট্রে আছেন, অনেক বছর পর বাংলাদেশে গেলেন। বাংলাদেশে গত বছরে যে 5ই আগস্টে যে একটা বৈপ্লবিক সূচনা হয়েছে, নতুন ধারার বাংলাদেশ দেখতে পেয়েছে, আপনি গিয়েছেন বাংলাদেশ দেখার জন্য। কত বছর পর আপনি গিয়েছেন বাংলাদেশে,
আমি অনেক দিন পরে বাংলাদেশ গেলাম, প্রায় 5 বছর বাংলাদেশে যাওয়া আমার হয়ে ওঠেনি দেশের অবস্থার কারণে।
কি কারণে?
যে সেখানে ছিল বাংলাদেশে আমার জন্য সেফ ছিল না, স্বৈরাচার একটা
জি, আমরা গত 15 বছর যা দেখেছি, আপনার কি কোনো সমস্যা ছিল যাওয়ার জন্য?
যা দেখেছি। আর অফকোর্স যেহেতু আমি একজন বিএনপি মোনা লোক, আমি এখানে গিয়াস ভাইয়ের সাথে চলি, তো অনেকেই আমাকে চিনে অ্যাজ এ বিএনপি রাজনীতির সাথে জড়িত।
যিনি বিএনপি রাজনীতির সাথে জড়িত।
যদি আমি কোনো পদ ক্যারি করি না, তারপরেও I was not feel safe to go there.
ওকে
দেশে তো প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের গুন্ডা পান্ডা এরা আছেই, তো সেক্ষেত্রে আমি ভালো সেফ ফিল করতেছিলাম না, সেই জন্য আমি দেশে যেতেছিলাম না।
ওকে, এই জন্য আপনি যাননি। ওকে, আপনি কবে গিয়েছেন? 5ই আগস্টের পরে,
পাশে দেশ স্বাধীন হওয়ার, আমি I love to say আমি বাংলাদেশে গেছি দেশ স্বাধীন হওয়ার পরে, যেখানে মুক্ত বাতাসে দ্বিতীয় স্বাধীনতা যেখানে বলা হয়।
অর্থাৎ যেটাকে বলা হয় যে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। ওকে, তো যাওয়ার পর কেমন ফিল করলেন?
যাওয়ার পরে ফিল করলাম একটা জেল খাটা আসামিকে আপনি যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি বের হওয়ার পরে আপনি কি ফিল করতেছেন, তখন তাহারা বলবে যে মুক্ত আকাশ, মুক্ত বাতাস, আপনি কথা বলতে পারেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে পারেন, তো you feel like it's your country. তো এরকম, yes, your answer is I was so feel, I feel good.
Okay, অর্থাৎ যে 5 বছর বা 7 বছর আগে আপনি দেশে গিয়েছেন আর এবার দেশে গেলেন, যেটা 5 আগস্ট আপনার মুখে দ্বিতীয় স্বাধীনতা, এই পার্থক্যটা কেমন ছিল দুইটার মধ্যে?
ও পার্থক্য বলতে গেলে হিউজ বিগ পার্থক্য। ইয়েস, 5 বছর আগে আমি যখন গিয়েছিলাম, আমার একটা অনুষ্ঠানের জন্য, তো অল্প কিছুদিনের জন্য, যে মানে জাস্ট ইন অ্যান্ড আউট, দেশে কেউ আমাকে আজকে দেখলো, কালকে পরশুদিন পর গেলো, I am not in Bangladesh, kind of গোপনে বলতে পারেন, হ্যাঁ।
অর্থাৎ অনেকটা গোপনেই কি বলা যায়? ওকে,
আর ইন অ্যান্ড আউট চলে আসছি। এখন যে খুব ভালো লাগলো। তো ওই সময় খুব ইনসিকিউর ফিল করতাম এবং তাড়াতাড়ি চলে আসছি বাংলাদেশ থেকে।
এই জিনিসটা অনেকে, আমি এখানে যারা ছিল অনেকে 15 বছর পর 16 বছর পর দেশে গিয়েছে, এই মানে যে নিরাপত্তাহীনতা যেটাকে বলা হয়, এটা কি অনেকের মধ্যেই ছিল, আপনার মধ্যে ছিল? এই একটা ভীতিকর পরিস্থিতি ছিল সবার মধ্যে,
ভীতিকর বলতে হ্যাঁ, ইয়েস, এটার কারণ হইল হাসিনা সরকার তার দেশটারে এমনভাবে তৈরি করছে, আপনার ঢাকা থেকে, ঢাকা বলতে আমি বলতেছি আপনার সিটি থেকে শুরু করে গ্রাম পর্যন্ত আওয়ামী লীগের ছোটো ছোটো যারা আমার অনেক ছোটো ভাই তারা আওয়ামী লীগ করে। আপনি তারা যদি নিজ দায়িত্বে আমাকে কোনো বিপদে না ফেলতে পারে, ওরা দায়িত্ব ফেলায় আইনিভাবে, যেমন থানায় বলে, থানার ওসি এসে মানুষকে প্রভাব বিস্তার করে, প্রভাব বিস্তার করে।
অর্থাৎ প্রভাব বিস্তার করে সব জায়গায়, প্রতিটা ক্ষেত্রে তারা প্রভাব বিস্তার করতো 15 বছর, এই অভিযোগ রয়েছে। এখন আপনি বলেন যে এই বাংলাদেশটাকে কোথায় কেমন দেখলেন আপনি? যে অনেক অভিযোগ রয়েছে আপনাদের, অনেকে যারা বিএনপিরা বলে যে রাজনীতি, অর্থনীতি প্রতিটা ক্ষেত্রে ছিল অনিয়ম, দুর্নীতি, তো এইটা আপনি এবার কেমন বাংলাদেশ দেখতে চান পরবর্তীতে?
বাংলাদেশ যা দেখতে চাই, আসলে আপনি মানে অনেক it's kind of hard question, অনেক কঠিন প্রশ্ন করেছেন। সেটা হলো আমরা এই দেশে যারা প্রবাসী আছি, মুক্ত কথা বলতে পারি, চলতে পারি, ঠিক এরকম একটা বাংলাদেশ দেখতে চাই, কিন্তু it's not easy. বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, আমি মেনে নিচ্ছি অর্থনৈতিক অবস্থা খারাপ। যদি এই সরকার হাসিনা তথা স্বৈরাচারিণী যত টাকা বাংলাদেশ থেকে পাচার করছে, ওগুলো যদি ওরা রিকভার করতে পারে, ইভেন 50% রিকভার করতে পারে, বাংলাদেশ অনেক উন্নত এবং মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান সব কিছুরই হ্যাঁ উপকৃত হবে।
প্রতিটি ক্ষেত্রে তারা রাইট।
তো আমি আশা করি তারা এই কাজটা করতে পারবে। আমার ইউনূস সরকারের উপর আমার আস্থা আছে।
কিন্তু এই যে আপনার অনেকের টাকা পাচারের কথা আপনিও বললেন, অনেকে বলে, আসলে কি অনেক টাকা পাচার হয়েছে?
প্রচুর টাকা, অনেকে আমরা ভালো এত জানিও না, তো প্রচুর টাকা পাচার হয়েছে ফর শিওর। আমি অনেক অ্যাজ এ উদাহরণ হিসেবে বলতে পারি যে আওয়ামী লীগের অনেক নেতা এখানে আসে, ওরা ইয়া করতো, বাংলাদেশে টাকা দিত, এখানে ডলার নিত। তো তারা সেক্ষেত্রে অনেক প্রপার্টি এখানে তৈরি করছে।
রাইট,
আপনার আরেকটা দেখেন, সিদ্দিকুর রহমান, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এক নেতা, আমি নাম বলতে আমার আপত্তি নাই, তারপরেও উনি বাংলাদেশে একটা পাওয়ার প্ল্যানের প্রজেক্ট হাতিয়ে এনেছে হাসিনার সাপোর্ট করে। তো টাকার লেনদেনগুলি এখানে হইতো। তো আমি I just told one person's name, there's lot of people, অনেক মানুষ আছে এখানে যারা আমেরিকা বাংলা আওয়ামী লীগের সুবিধাটা ওখানে ব্যবহার করছে, এখানে ব্যবহার করছে।
বুঝতে পেরেছি। তো এই যে অনিয়ম দুর্নীতি, এটা কি এত দ্রুত চেঞ্জ করা সম্ভব?
দ্রুত চেঞ্জ করা অবশ্যই সম্ভব, একটু সময়, কিন্তু হ্যাঁ, আপনার উত্তরে আমি মনে করি অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? You can ask me that question is, মানুষকে সৎ পিপল এবং ইয়ংদের এবং সৎ ব্যক্তিদের নিয়োগ দিতে হবে কাজে। আচ্ছা, আপনি যদি সৎ আর ইয়ংদের নিয়োগ দেন, it's not good and enough, you have to pay them good salary.
হ্যাঁ,
So where you get collect money from?
yes,
I just told you, if you get money from whatever Hasina took from country, Hasina দেশ থেকে যেগুলি পাচার করছে ওগুলো যদি আপনি ওখানে বাংলাদেশে আনেন, ইনভেস্ট করেন, তখন অবশ্যই মানুষকে আপনার সঠিক পরিমাণ স্যালারি দেবেন।
yeah yeah.
যখন কোনো ব্যক্তি সঠিক পরিমাণে স্যালারি পায়, সে তার কাজ করবে।
আচ্ছা, বা অনেকে অভিযোগ করতেছে যে অর্থনীতি, যেটা বললেন, অর্থনৈতিক অবস্থা একটা ভঙ্গুর, তো এই সময় সবাইকে কি চাকরি দেওয়া সম্ভব?
অবশ্যই চাকরি দেওয়া সম্ভব। আপনি দেখেন এই দেশে নিউ ইয়র্কে আপনার একটা প্রজেক্ট দেওয়া হলো, ভাই আপনি এই কাজটা করেন, তো you will work, আপনি আপনার বসের জন্য, আপনি আমার মালিকের জন্য, আপনি আমার কোম্পানির জন্য এমনভাবেই কাজটা করবেন, ওই পর্যায়ে কাজ করবেন আপনার উৎসাহ নিয়ে, যাতে আপনার স্যালারি অ্যাটলিস্ট আপনার স্যালারি প্লাস কিছু কোম্পানির জন্য কভার করা যায়।
রাইট,
এই আইডিয়া যদি আপনার মাথায় থাকে, তো এভরি সেক্টর, সব সেক্টরে উন্নত হবে দেশ, অবশ্যই হবে, হবে না কেন?
অবশ্যই হওয়া উচিত। আমরাও চাই যে প্রতিটা ক্ষেত্রে উন্নতির ছোঁয়া লাগুক। নির্বাচন ব্যবস্থা যেটা বললেন যে অনেক কিছুতে অনেকে বলা অভিযোগ করে যে নির্বাচন ব্যবস্থা প্রায় ধ্বংস করে দেওয়া হয়েছে, বিশেষ করে 2014 সালের 153 জন বিনা ভোটে, 2018 সালে দিনের ভোট রাতে, এবং 2024 সালে একতরফা নির্বাচন। এই যে এছাড়া বিভিন্ন স্থানীয় নির্বাচনগুলোতে প্রায় অভিযোগ রয়েছে তারা নির্বাচন ব্যবস্থা নিজেদের মতো করে সাজিয়েছে। এইগুলোর কেমন দেখেছেন আপনি আর কেমন দেখতে চান সামনের দিকে?
সত্যি কথা বলতে কি, আমি তো এই 15 বছরে ভোট দেওয়ার আমার ক্ষমতা হয় নাই। তো
আপনি তো আমেরিকা ছিলেন, কিভাবে ভোট দেবেন?
আমি গেছি ইলেকশনের সময় দেশে গেছি, এক সময় যাওয়ার পরে ওই বললাম আপনি একদিন, এর আগে একবার যখন এক সময় গেলাম তখন আমি শুনি যে আমার ভোট হয়ে গেছে, কষ্ট করে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ,
এখন আসেন, শুনেছি
অর্থাৎ হ্যাঁ, এইটা আমরা শুনেছি যে যাও ছিল আপনার, বিশেষ করে 24 সালে যে আপনার কষ্ট করে ভোট দিতে হবে, আপনার ভোটটা আমি দিয়ে দেবো।
যাওয়ার দরকার নেই।
আচ্ছা, পৃথিবীতে এত দয়ালু আমি এর আগে আমি শুনি না খুব। তো এখন আপনি কি মনে করেন যে এই ইউনূস সরকার অল্প সময়ের মধ্যে এই চেঞ্জেসটা করতে পারবে?
অল্প সময় সংস্কার অল্প সময় হয় না। সেক্ষেত্রে আমি বাংলাদেশে যারা রাজনীতি করে, স্পেশালি এই মুহূর্তে বড় রাজনীতি বলতে বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, ওনারা তো অনেকদিন অপেক্ষা করলেন, সবসময় বলছেন আমাদেরকে যে ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে। এই ছাত্ররা যদি দেশটাকে স্বাধীন না করতো, তো হাসিনা তার সংবিধান আর তার যে ম্যানেজমেন্ট করে তৈরি করে রেখেছে বা রেখেছিল, 41 সন পর্যন্ত তারা ক্ষমতায় থাকতো। তো এই ক্ষেত্রে সংস্কারের জন্য বিএনপিদের আমি মনে করি একটু ফ্যাশন হওয়া উচিত এবং ডক্টর ইউনূস সরকারের হ্যাঁ ধৈর্য ধরা উচিত এবং ডক্টর ইউনূস সরকারকে একটু সময় দেওয়া উচিত।
ধৈর্য ধরা উচিত।
সংস্কার করে নির্বাচন সুন্দরভাবে করা যায় যাতে তাদেরকে সহযোগিতা করা উচিত। আর সহযোগিতার ক্ষেত্রে ডক্টর ইউনূসের যেসব কার্যক্রম তারা অগ্রগতি হইতেছে, তো আমি মনে করি তারা ভালো করতেছে, ইয়েস। কিন্তু রাজনৈতিক দল হিসেবে বিএনপি বলেন, জামায়াত বলেন, অন্যান্য দলদের সহযোগিতা করা দরকার। কোনো কাজেই অসহযোগিতা করলে বাংলাদেশের জনগণ এগুলো মনে রাখবে, সেই দিন শেষ যে আপনার ওই মানুষ ভুলে যায়। আমার এক শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি বলতেছিলেন যে বাংলাদেশের মানুষ জেলিফিশের brain, they forget very quick, now it's not gonna happen like that.
হ্যাঁ,
আমরা তাড়াতাড়ি ভুলবো না, সহজে ভুলবো না।
এখন সহজে আর ভুলে না। রাইট। তো এখন যেটা হচ্ছে যে সবকিছু শেখ হাসিনার প্রতিটি ক্ষেত্রে অনিয়ম, অব্যবস্থাপনা, স্বজনপ্রীতি, টাকা পাচার, উন্নয়নের গল্প, উন্নয়নও তো করেছে আওয়ামী লীগ, তাদের উন্নয়নের কথা তো আপনারা বলেন না।
উন্নয়ন করছে আওয়ামী লীগ, আপনি ভালো একটা কথা বলছেন, এটা আমি দেশেও এক ভদ্রলোক বলতেছিলেন আওয়ামী লীগপন্থী, আপনার মুখে শুনলে একটু ভালোই লাগলো। উন্নয়ন হইতে কয়েকটা ভাবে উন্নয়ন হইতে হয়। উন্নয়ন শুধু আপনি একটা সুন্দর একটা বিল্ডিং বানায় রাখলেন, এটা উন্নয়ন না। একটা আপনার উদাহরণ দেয়, সেটা হইলো চট্টগ্রামে একটা টানেল তৈরি করছে, টানেলের প্রত্যেক দিনের খরচ হইল 80 লক্ষ টাকা, আর ওখান থেকে আসে হইল 30,000 বা 35,000 টাকা।
ওকে,
তাহলে আপনি কি উন্নয়ন করলেন? উন্নয়ন তো আপনার এক যেটা
এটা কি আপনি বলছেন যে অপরিকল্পিত?
অবশ্যই তারা পরিকল্পিতভাবে চুরির জন্য করেছে। আমি sorry to say that way, I don't know অন্য কোনো ভাষা চুরি ছাড়া না কোনো ভাষা ব্যবহার করা যায় কিনা। যেমন আপনি শুনেছেন যে রটের বদলে বাঁশ, ঠিক তেমনি জনগণের কীভাবে ক্ষতি করা যায়, জনগণের টাকা কীভাবে ক্ষতি করা যায়, তাদের প্রতি দেশপ্রেম নাই। আপনি দেখেছেন যে হাসিনা পালায় যাওয়ার সময় কোন দেশে গেছে? কোনো সরকার কিন্তু পালায় যায় অন্য দেশে চলে যায়নি, তারা দেশেই ছিল, হয়তো জেল এটা সেটা, তারা জানে যে তাদের অবস্থা খারাপ হবে, সেজন্য তারা এস মাস যত পরিমাণে যত পর্যায়ে মানে দেশের টাকা
আপনি কি বলছেন এই যে শেখ হাসিনা পালিয়ে যাওয়াটা ঠিক হয়নি? তো ওই মুহূর্তে যদি শেখ হাসিনা থাকতো, মানুষ যেভাবে ঢাকামুখী হচ্ছিল, যেভাবে তারা খুব উত্তেজিত ছিল, তার জীবন নাশের হুমকি বা শঙ্কা থাকতো কিনা?
জীবন নাশের হুমকি হ্যাঁ থাকতো অবশ্যই, কারণ কি মানুষে
তাহলে উনি কি যেয়ে কি ভালো করেনি?
যে নিজে সেফ হয়েছে, দেশের ক্ষতি হয়েছে, তা তো সে প্রত্যেকটা মানুষের তার তার নিজের জানকে নিজেরকে ভালোবাসে, সেক্ষেত্রে সে ঠিকই করেছে, পালাই গেছে। তো তার পালিয়ে যাওয়ার পরে she have to understand, তার বোঝা উচিত সে দেশটাকে ধ্বংস করে চলে গেছে, দেশের মানুষকে ধ্বংস করে চলে গেছে, নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে চলে গেছে।
সবটা সেক্টর সে ধ্বংস করে চলে গেছে।
কিন্তু আপনি যেটা বললেন যে অনেক যে বিষয়টা নিয়ে বলে, এই প্রসঙ্গে যদি বলতে হয়, আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে, প্রতিটি সেক্টরে তারা ক্ষতিগ্রস্ত করেছে, দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। আর শেখ হাসিনা থেকে শুরু করে বটম পর্যন্ত এর আগে আমরা কখনো দেখিনি আওয়ামী লীগের কোনো নেতা, কোনো কর্মী, ইভেন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারা কেউ কিন্তু কখনো আমি অনুশোচনা করতে দেখিনি গত 6 মাসের মধ্যে। এই বিষয়ে কি বলবেন?
আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। আওয়ামী লীগ এমন একটা দল, তা আপনার অনুশোচনা ওই ব্যক্তি করে যার ভিতরে মনুষ্যত্ব আছে। আমি আওয়ামী লীগের মনুষ্যত্বপূর্ণ কোনো মানুষ আমি দেখিনি, কারণ আমি তো অনেক
আওয়ামী লীগের মধ্যে একজনও নেই।
There is few, but তারা দেখেন। ওকে, আপনি সুন্দর একটা কথা আরেকটা বলি। আমি তো বাংলাদেশে দোহার নবাবগঞ্জ থানার একটা থেকে আসছি, ওখান থেকে আমি এসেছি।
হ্যাঁ, আপনি ওখানে বেড়ে ওঠা, জন্ম বেড়ে ওঠা আপনার,
হ্যাঁ, ওখানে এক আওয়ামী লীগের এক ভদ্রলোক আমার পরিচিত, তার নাম আমি নাইবা বলি। উনি মেয়রের ইলেকশন করছিল দোহার এলাকায়। উনি সবসময় বলতো, ওনার সাথে আমার মাঝে মাঝে কথা হইতো, উনি সবসময় বলতো আমরা তো এইরকম আওয়ামী লীগ করি না।
অর্থাৎ অনুশোচনা আপনি দেখতে পেয়েছেন ওনার মধ্যে।
উনি হ্যাঁ, he was very quiet, still he is good now, nobody bothering him because he was good guy.
হ্যাঁ,
সে ভালো মানুষ, ভদ্র মানুষ।
শুধু এটা না, আমরা কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেখেছি যারা গত 15 বছর কোনো সুযোগ সুবিধা নেয়নি, কোনো ঝামেলা করে, তারা অনেকেই তো এলাকায় রয়েছে, তাদের কোনো সমস্যা হয়নি।
তারা এলাকায় আছে, হ্যাঁ, তাদেরকে আমি দেখলে সালাম দেই, তারাও সালাম গ্রহণ করে, সম্মানী আছে, তারা কোনো ঝামেলা নাই, প্লাস তারা ভালো লোক। তো যারা আপনি যাদের থেকে এক্সপেক্ট করেন অনুশোচনা করবে, তারা করবে না।
বুঝতে পেরেছি। এটা কিন্তু ভালো হতো দেশের জন্য ভালো, যে আমরা ভুল করেছি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ, করলে ভালো হতো, মাফ করে দেন। আর বাংলাদেশের মানুষ ভালো,
এই বলে যে আমি কি দোষ করেছি, আমার অপরাধ কি।
এটা তো গর্তমি, এটা ভালো না, এটা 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 খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো না। আচ্ছা, আরেকটা জিনিস সম্প্রতি আপনি দেখেছেন কিনা, অবশ্য আপনার দেখে থাকার কথা, সম্প্রতি আমাদের পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী ওয়াশিংটন এসেছেন। আমরা এখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের অনেককেই দেখেছি তারা সেখানে গিয়ে we support Modiji placard হাতে নিয়ে তারা স্লোগান দিয়েছে, তারা মোদিজিকে welcome জানিয়েছে। এইটাকে আপনি কিভাবে দেখছেন?
এটাকে আমি দেখছি যে যারা নিজের পিতৃ পরিচয় দিতে পারে না, তারা, হ্যাঁ, তারা অন্যের আলাদা আইনগতভাবে এরা দেশদ্রোহী।
অস্বীকৃতি জানায়
এটা আপনি বাংলাদেশে যখন আপনি বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করেন, তখন আপনি বাংলাদেশে, আমরা যখন আমেরিকান পাসপোর্ট গ্রহণ করি তখন আমাদের বলা হয় আমরা আমেরিকার জন্য অনুগত, অন্য কোনো দেশের সাথে যদি যুদ্ধ করতে হয় আমি কি যুদ্ধ করতে রাজি কিনা, আমার ওই জায়গায় বলতে হয় হ্যাঁ আমি দেশের জন্য আমি জান দেবো, হ্যাঁ we love America.
অবশ্যই, আমি we love America,
সেই ক্ষেত্রে আপনি দেখেন তো we are for Modiji, what is this? আপনি যদি বাংলাদেশের মানুষ হয়, একজন সচেতন ব্যক্তি, উনি কিন্তু একটু মূর্খ সূর্খ ব্যক্তি না, উনি একজন, তারা, আমি যার মুখে শুনছি সে হলো একজন ডক্টর মানুষ, শিক্ষা, forget about other people, just I point to him, so he can not say like this.
অনেকেই তো বলেছে। বুঝতে পেরেছি।
একজন লিডার সে বলতে পারে না we are here for Modiji, we are, রাষ্ট্রদ্রোহী নয় বটে।
এটা কেন, এটা কি লাভটা কি হয়েছে এটার?
লাভটা হয়েছে, তারা হয়তো আশা করছে যে মোদিজি তারা কিছু করতে পারবে। মোদিজি তো তার নিজের দেশের জন্য তো
টেনশন আছে।
টেনশনে আছে, তো সে নিজের বাংলা ভাষায় বলে যে নিজের চরকায় তেল দেওয়া, সে আবার তো ওর তো টাইমই নেই। আপনি খেয়াল করে থাকবেন,
অর্থাৎ নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে আমরা অন্য দেশে ছাপ, এটা কি একটা নির্লজ্জতা না?
আমি প্রথমে বলতেছিলাম যে আওয়ামী লীগদের আপনার কোনো, ওরা আসলেই নির্লজ্জ, ওদের লজ্জা থাকলেই তো অনুশোচনা থাকবে। আমি তখন হয়তো আপনার ভাষাটা খুঁজে পাইনি, thank you. তো ওদের অনুশোচনা থাকলে তারা ক্ষমাও চাইতো, তাদের লজ্জাবতী নেই তারা, সেই জন্য তারা ক্ষমতাকে ভালোবাসতো, আর ক্ষমা চাওয়ার তারা গ্রহণ করতে পারে না, মানে নিতে পারে না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এটা উচিত। আচ্ছা, এবার আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। সেটা হচ্ছে যে বাংলাদেশের এখন তরুণ প্রজন্মের হাত ধরে আমাদের একটা নতুন, যেটা আপনার ভাষায় দ্বিতীয় স্বাধীনতা দেখলেন আপনি, ওদের যে অন্তর্ভুক্তি হয়েছে, তারা সরকারের অনেকে অন্তর্ভুক্ত হয়েছে, ওদের অনেকে অন্তর্ভুক্ত হয়নি, এই বিষয়ে কিছু বলবেন আপনি?
এ বিষয়ে অবশ্যই আমি বলতে চাই, সেটা হলো আমি প্রথমেই বলতে চাই যারা thanks to student, যারা দেশকে স্বাধীনতা এনে দিয়েছে। আমরা তো টায়ার্ড হয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছিলাম ঈদের 15 বছরে, এবং ঈদের পরে ঈদের পরে ঈদের পরে শুনতে শুনতে সেই ঈদ আর আসতেছিল না।
15 বছর কিন্তু সেই ঈদ আর আসে না,
তো ছাত্ররা এনে দিয়েছে। সেই ছাত্রদের উদ্দেশ্যে আমি একটা কথা প্রথমে বলতে চাই, সেটা হলো যারা ছাত্র ভাইরা যারা হারুনের ভাতের হোটেলে আপনারা গিয়েছিলেন, ধরে নিন না শুধু আপনার এই কয়েকজনই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছেন সমন্বয়ক। আপনাদের উচিত আপনাদের সরকারে আরও বেশি করে ছাত্র নিয়োগ দেওয়া, যারা নাকি ইনক্লুড করা, যারা 5ই আগস্টে তার পূর্বে, সরি 5ই আগস্টের পূর্বে দেশের জন্য অনেক কাজ করেছে।
ইনক্লুড করা এখানে।
আমি সেক্ষেত্রে একটা ভদ্রলোকের নাম বলতে চাই, বাংলাদেশে যে তার সাথে দেখা করেছি, উনি ব্রাক ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। ওই ভদ্রলোক এখনও লাঠি ভর দিয়ে হাঁটে।
ওকে
হাসিনা সরকার তাকে এমনভাবে টর্চার করেছে।
ওকে,
তো ওই ভদ্রলোকরা আপনি আনতে পারতেন, ওনার নামটা এই মুহূর্তে আমার মাহতাব স্যার।
রাইট, মাহতাব, ইয়েস,
এই মুহূর্তে আমি যখন ঢাকাতে তার সাথে দেখা করছি, আমি তাকে বলছি স্যার আপনি বসে থাকেন, প্রয়োজনে আমি নিচু হয়ে আপনার সাথে কথা বলি। মাহতাব স্যার, আমি আরেক হ্যাঁ ইনক্লুড করতে পারে
এরকম অনেককে ইনক্লুড করতে পারতো, বাট একটা 18 কোটি এই জনগণকে তা ইনক্লুড করা সম্ভব না।
সম্ভব না,
এত লোককে আপনি কিভাবে ইনক্লুড করতে বলেন?
আপনার করতে পারেন, ভেরি সিম্পল। আপনি ধরে নেন আপনার এখানে অ্যাজ এক্সাম্পল 30 জন ছাত্র, অ্যাজ এক্সাম্পল 30 জন ছাত্রের জন্য আপনি 30টা জায়গায় নিয়োগ দেন, 30 জনের ছাত্র দ্বারা আরও 30 জন, এক একজন ছাত্রের পেছনে যারা দোষবন্ধ আছে তারা উপকৃত হইতো।
বুঝতে পেরেছি। এটা হচ্ছে ছাত্রদের হাতে পুরোপুরি আছে কিনা আমি জানি না, থাকলে তো এটা তারা অবশ্যই ভেবে দেখবেন এবং এটা কতটুকু ফলপ্রসূ হবে এটা সময়ে বলে দিবে। আর জি প্লিজ।
আরেকটা ছেলে আমি তারে চিনি, উনি বিহাইন্ডই থাকতো বেশি।
ওনার আরিফ তালেবদার নাম ওনার, উনি বিভিন্ন এম্বাসিতে দৌড়াদৌড়ি করতেন।
বুঝতে পেরেছি,
এম্বাসিতে দৌড়াদৌড়ি করতে যা উনি সামনেও ছিল, কিন্তু পেছনে হয়তো কাজ করতে বেশি।
পেছন হয়ে কাজ করতে পছন্দ করতো,
আমেরিকান এম্বাসিতে গেছে, অন্যান্য এম্বাসিতে, সৌদি এম্বাসিতে গেছে, এটা আমি জানি। তো সেও পেছনে আছে। এদেরকে কেউ, হ্যাঁ, it's very simple.
অর্থাৎ উনাকে আপনারা অন্তর্ভুক্ত ইনক্লুড করতে চান,
আপনার প্রত্যেকটা মন্ত্রণালয়ে একটা করে ছাত্র দেন, এভরিথিং will do, সচিব আর হুএভার do, তারা করুক। এই ছেলেটা শুধু ওখানে দাঁড়ায় থাকবে। এতে কি হইলো, সে ওয়াচ ডগের মতো কাজ হইলো। Second thing, he can learn, সে শিখতে পারতেছে।
রাইট।
আমাদের আমেরিকাতে অনেক জায়গায় আছে, আমরা বিনা বেতনে কাজ করে, ইন্টার্ন হিসেবে তারা শিখতে পারতো।
তবে রাইট, তবে এই ক্ষেত্রে হচ্ছে কি, যারা ত্যাগ করেছে দেশের জন্য, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তাদের সেই কাজের জন্য মূল্যায়ন অবশ্যই করা উচিত।
হ্যাঁ,
এটা হচ্ছে পৃথিবীতে যুগ যুগ ধরে হয়ে থাকে, না হলে মানুষ অন্যভাবে দেখবে সেটাকে। সংবিধান নিয়ে কিছু বলতে চান? সংবিধান নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
সংবিধান নিয়ে আলোচনা হচ্ছে অবশ্যই, সংবিধান নিয়ে আমাদের বলা উচিত। কারণ আমরা যারা বিদেশে থাকি, স্পেশালি উন্নত দেশ, আপনি অ্যানাদার ওয়ার্ল্ড অন্যভাবে আপনি বলতে পারেন it's one kind of সভ্য দেশ।
ওকে,
তো এইসব দেশে আমরা কি দেখি, সংবিধান সময়ের প্রয়োজনে পরিবর্তন পরিবর্তন হয়। তো বাংলাদেশের সংবিধান ওই রকমই। শেখ মুজিবুর রহমান বলেন, ৭২ সংবিধান বলেন, যেটাই হলেন, আপনি পরিবর্তন করলে আমরা ওটাকে ইয়ে করি না, ওই ফেলে দিচ্ছি না, যেটা নাকি প্রয়োজন ওখান থেকে নিচ্ছি। আপনি যদি মানুষের কল্যাণ যেটা, হ্যাঁ পরিবর্তন হওয়া উচিত।
মানুষের কল্যাণে পরিবর্তন, মানুষের কল্যাণে পরিবর্তনটা হওয়া উচিত,
টাইমও তো that is নাম 72-তে যে ধরনের সংবিধান, 2025 এটা সম্ভব না, অবশ্যই চেঞ্জ করা উচিত
এটা তো সম্ভব না। এটা চেঞ্জ অবশ্যই করা উচিত মানুষের কল্যাণে। সংবিধানটা কি জন্য? মানুষের জন্য, মানুষের কল্যাণে সংবিধান।
মানুষের জন্য।
সো যদি মানুষের কল্যাণে প্রয়োজন পড়ে এটা ঠিক করা উচিত বলে সবারই এটা ভাবা উচিত আমি মনে করি।
হ্যাঁ, ওরা তো এটা তো হলো আপনার অসভ্য রাজনৈতিক যারা চিন্তা, তারা মেন্টালিটি তারা করতো। যেমন আপনার আমি অনেকবার শুনেছি, মানে ওনার খারাপ নাম বলতে বলতে ভালো নাম ভুলে গেছে, কাউয়া কাদের, ওবায়দুল কাদের, ওই ভদ্রলোক বলতো যে সংবিধানের বাইরে কোনো কথা বলা যাবে না, সংবিধান মানে always he was talking like that.
ওবায়দুল কাদের,
এটা হতেই পারে না, সংবিধান তো মানুষের জন্য। আরেকটা জিনিস দেখেন, আমেরিকাতে যখন আপনার বড় ধরনের কোনো মেজরিটি সিদ্ধান্ত নিতে হয়, ইলেকশনের সময় নিচে কয়েকটা লাইন তারা সংযোগ করে যে আমরা এটা করতে চাই, ট্যাক্স বাড়াইতে চাই, সিটিজেন এটা করতে ভালো হয়, পাবলিকের অনুমোদন চায়। তারা পাবলিক ওখানে শুধু একটা সিম্পল ওরা টিক চিহ্ন দেয় এখানে বা ওখানে, এইভাবে তারা জনগণের অনুমতি নেয়। তো বাংলাদেশে আপনার একটা সংসদ সদস্য, তো ওই এলাকা যে সংসদ সদস্য ওনাকে সবাই তো ভোট দেয় নাই, তো সে কিছু মেজরিটি লোকের অনুমতি নিয়ে সংসদে গেছে, ঠিক আছে, কিন্তু সবাই তাকে ভোট দেয় নাই।
না,
আর আপনি যদি নির্বাচনের সময় এই যদি একটা লাইন জুড়ে দেন, আর ওইখানে আপনার সারা দেশের মানুষ মতামত জ্ঞাপন করতে পারলো যে আমরা হ্যাঁ ঠিক আছে এটা চাই, তখন আমরা দেখাইতে পারেন। সেই ক্ষেত্রে আপনার নির্বাচনটাও স্বচ্ছ হতে হবে, স্বচ্ছ হতে হবে।
অবশ্যই রাইট,
কারণ নিজস্ব লোক যায় যে আপনার পছন্দ মতো জায়গায় জায়গায় আপনি টিক দিলেন, এটা তো হইল না।
না, অবশ্যই না। প্রতিটি ক্ষেত্রে একটা যে পরিবর্তনের জন্য স্বাধীন হয়েছে দেশ দ্বিতীয়বারের মতো, সেই পরিবর্তনের জন্য মানুষের কল্যাণ হয়, মানুষের জন্য হয়, সেটা অবশ্যই প্রত্যেকটা মানুষ চাইবে।
আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ করার আগে আপনার আর কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমি একটা জিনিস বলতে চাই যে বাংলাদেশে যারা দেশে আছেন তারা একটু ধৈর্য ধরেন। আর ধৈর্য ধরবেন এই জন্যে যে আপনি দেখেন বিএনপি জামায়াত ইসলাম যখন ডক্টর ইউনূসকে সহযোগিতা করে, এই ফাঁক নিয়ে বিভিন্ন নামে বেনামে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন করে।
কোন বিষয়ে ধৈর্য ধরবে?
যখন আন্দোলন শুরু হয় তখন সাধারণ জনগণের অসুবিধা হয়, তা বিপদে পড়ে যায়।
অসুবিধা হয়, বিপদে পড়ে যায়, ঝামেলা।
আমরা এটা চাই না, আমরা এই জন্যই তো দেশ স্বাধীন করিনি।
ওকে,
আমি তো always I love to say, আমি মনে প্রাণে বলতে চাই এটা আমার দ্বিতীয় স্বাধীনতা। আমি ৭১ দেখি নাই, ৭১-এ আমার জন্ম হয় নাই, কিন্তু আমি ৭৫ দেখছি।
রাইট, ওকে,
সো আমি ফ্রম my heart আমি বলতে চাই যে এই স্বাধীনতাকে আপনারা কেউ যাতে বিনষ্ট হয়, হাতছাড়া হয়, বেহাত হয়, প্লিজ don't do it.
হাত ছাড়া যেন না হয়,
এটা করবেন না। এটা করলে দেশের মান, দেশের সব কিছু বিলীন, মর্যাদা বিলীন হয়ে যাবে।
মর্যাদা, মর্যাদা। অর্থাৎ আপনি একটা ওই সবার মধ্যে একটা ঐক্য চাচ্ছেন, নিজেরা ঐক্যবদ্ধের ভিত্তিতে এবং সমন্বয় করে দেশটাকে সুন্দরভাবে যেন এগিয়ে নিতে পারে।
ঐক্য চাচ্ছি যাতে উপর থেকে আপ হোল্ড করেন, হ্যাঁ, উপরের দিকে নিয়ে যান,
হ্যাঁ, এই যে 15 বছর পিছিয়ে গেছে, আরো 15 বছর পরে যেন দেশ অনেক দূরে এগিয়ে যায়, সেই চেষ্টাটা যেন করে দেশের মানুষ, সে আহ্বান আপনি জানাচ্ছেন।
অনেক দূরে নিয়ে যায়, জানাচ্ছি। হ্যাঁ, আরেকটা আমি একটা ভিডিওতে দেখলাম, পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলি, অনেক পুলিশ ভাই কিন্তু ভালো দেখেন।
আর কিছু বলতে চান আপনি?
ওই দিন কিছুদিন আগে, যে 2 দিন আগে হয়তো একটা আন্দোলনে দেখলাম পুলিশ ভাই একটা মানুষদের ব্যাকআপ করার জন্য, সরানোর জন্য তারা কিন্তু মার মুখে হয়ে যাচ্ছে, কিন্তু মারছে না।
হ্যাঁ, না, right,
You see that different before, হ্যাঁ বিফোর স্বাধীনতা আর আফটার স্বাধীনতা, আপনি পরিবর্তন দেখতে পারতেছেন তো ভাই, হইতেছে তো।
touch করে না, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। রাইট রাইট রাইট,
আপনি পুলিশদের সাথে ভালো ব্যবহার করেন, পুলিশ আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার প্রত্যেকটা সেক্টরে উন্নত হবে।
অবশ্যই। কিন্তু আগে তো গত 15 বছর পুলিশকে তো একটা নিজস্ব বাহিনী হিসেবে ব্যবহার করছে।
সরকার ইউজ করছে তাদের, হ্যাঁ, সরকার বলে দেওয়া উচিত যে don't do anything.
রাইট
যেমন আমরা যখন আমরা যখন যেহেতু বিজনেসের সাথে জড়িত, তখন আমি এই একটা উদাহরণ দিয়ে আমি শেষ করি। বিজনেসের মধ্যে আমাদের সবসময় বলা থাকে যে এমন কিছু আপনি করবেন না যাতে আপনার কাস্টমার আনহ্যাপি হয়।
রাইট
তো কাস্টমার আনহ্যাপি হলে বিজনেসের উপরে হ্যাম্পার হয়।
রাইট,
তো পুলিশ ভাইদের এমন কিছু করা উচিত না যা জনগণের উপরে কোনো জনগণ সমস্যা ক্ষতিগ্রস্ত আনহ্যাপি হয়।
সমস্যা না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। রাইট
যদি সে অসুখী হয়, দেখবেন যে টার্ন ব্যাক, তখন খারাপ।
রাইট, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি চমৎকার আলোচনা করেছেন। আপনি যে স্বপ্ন দেখছেন সুন্দর একটি বাংলাদেশ হওয়ার জন্য, আমরাও প্রত্যাশা করি একটি সুন্দর বাংলাদেশ হবে, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তরুণরা দ্বিতীয়বারের মতো আমাদের দেশকে স্বাধীন করেছে।
আপনাকেও ধন্যবাদ।
জি দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো IBTV info থেকে বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবসময় IBTV-র সাথে থাকেন। আল্লাহ হাফেজ।